Hooray! Three years for years hip hip Hooray! Three years for years hip hip Hooray!
আজকের বিশেষ সংবাদ, দুর্গাপুর অগ্নি নির্মাণ কেন্দ্র এবছরে বড় সাফল্য লাভ করল। জি ডিভিশন অর্থাৎ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া থেকে চ্যাম্পিয়ন হলেন দুর্গাপুর অগ্নি নির্বাপন কেন্দ্র। দমকল বিভাগ গতকাল আইএফএস অফিস বেহালায় এই অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। উদাসীন হেতু দমকল বিভাগের কর্মীদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপামর পশ্চিম বর্ধমানবাসী। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, domkalmktv. আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল, গ্রানাইট পাথর লাগাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। বর্ষপূর্তি উপলক্ষে আগামী চোদ্দই জানুয়ারি পঞ্চাশ হাজার টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
প্রথমে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের G division, only not only for Durgapur, আমাদের জি ডিভিশনের মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া এই জোন থেকে আমাদের আজকে যে সাফল্যের জায়গাটা আমরা পেয়েছি, অর্থাৎ পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা দপ্তর কেন্দ্রে প্রতি বছর আমাদের একটা প্রফেশনাল ডিউটি মিট হয়, সেটা অনুষ্ঠিত হয় আপনার বেহালা আইএফএ সেন্টারে। এবং আমরা সেখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, আমাদের লেডার ড্রিল হয়, পাম্প ড্রিল হয়, পাশাপাশি আরও স্কট ড্রিল হয়, মার্চ ফাস্ট হয়। সেখানে আমরা এই বছর আমরা প্রথম স্থান অধিকার করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। এবং জি ডিভিশনের পক্ষ থেকে দুর্গাপুরবাসী তথা বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়াবাসীকে প্রত্যেকে জানাই অত্যন্ত অত্যন্ত ধন্যবাদের সঙ্গে জানাই আন্তরিক এবং শুভেচ্ছা এবং ভালোবাসা।
আচ্ছা, এই অনুষ্ঠানটা কবে হয়েছিল আপনাদের?
এই অনুষ্ঠানটি আমাদের গতকালকে হয়েছিল। কালকে আমাদের যারা পার্টিসিপেট ওখানে করেছিল তারা পুরোপুরি জীবন প্রাণ বেঁচে দিয়ে আজকে আমাদের এই জায়গাকে এনেছে এবং তারা রাত্রি সাড়ে বারোটা একটা নাগাদ এখানে ব্যাক করে। আমাদের দুর্গাপুর দুর্গাপুর ফায়ার সার্ভিস রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে তাদেরকে অভ্যর্থনা জানানো হয়। আমরা তাদেরকে পুষ্পবৃষ্টি দিয়ে তাদেরকে আমরা অভ্যর্থনা জানাই। এবং আজকে যে টোটাল আমরা পেয়েছি, আমরা আবার পুনরায় অত্যন্ত আনন্দিত, অত্যন্ত প্রত্যেকে দুর্গাপুর থেকে বারবার জানাচ্ছি আমরা এই সাফল্যের জন্য পেয়েছি। আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী নতুন বছরের ইংরাজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন।
অনুষ্ঠানটি অনুষ্ঠানটি কোথায় আয়োজিত হয়েছিল?
বললাম একবার,
কতজন অংশগ্রহণ করেছিলেন?
আমাদের টোটাল জি ডিভিশন থেকে আঠেরো জন সিলেক্টেড হয়েছিল।
আচ্ছা, কি কি নাম তাদের?
নামগুলো জাস্ট আমরা দেখতে হবে, খাতা দেখে হয়তো বলতে পারবো।
আচ্ছা ঠিক, কি নাম আপনার?
আমার নাম ফাল্গুনী মুখার্জি, লিডার।